আলোচনা বিষয়বস্তু হলো চারটি কালিমা, যে চারটি কালিমা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন, উম্মুল মুমিনিন হযরত জুয়াইর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছেন। চারটি কালিমার ওজন ফজর হইতে দ্বিপ্রহরের কাছাকাছি সময় পর্যন্ত তাসবিহ তাহলিল মধ্যে মশগুল থাকার চাইতে ভারী। ওয়ান জুয়াইর রাদিয়াল্লাহু তাআলা আন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা মিন ইনদাহা বুকরাতান হিনা সাল্লা সুবহা ওয়া হিয়া ফি মাসজিদিহা সুম্মা রাজা বাদা আন আদহা ওয়া হিয়া জালিসাতুন ক্বালা মা জিলতি আলাল হাল আলাল হাল আল্লাতী ফারাকতুকি আলাইহা قالت نعم قال النبي صلى الله عليه وسلم لقد قلت بعدك أربع كلمات ثلاثة مرات لو وزنت بها قلت منذ اليوم لو زنتهن سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته رواه مسلم كذا في المشكات أو كما قال النبي عليه الصلاة والسلام। উম্মুল মুমিনিন হযরতে জুয়াইর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের সময় তাহার নিকট হইতে নামাজের উদ্দেশ্যে মসজিদে তাশরিফ লইয়া গেলেন, আর তিনি আপন জায়গায় বসে আপন জায় নামাজে বসা অবস্থায় তফসির তালিল মশগুল ছিলেন। কে? হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু আনহা। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্যের নামাজের পর স্বাস্থ্যের নামাজ পড়ে দ্বিপ্রহরের কাছাকাছি ফিরিয়ে আসিলেন। তিনি তখনও একে অবস্থায় বসা ছিলেন। হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে অবস্থায় সে যাই নামাজে বসা, অর্থাৎ আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবস্থা হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যাই নামাজে রেখে গেছেন, তখনও তিনি দ্বিপ্রহর পর্যন্ত যাই নামাজে বসে তসবিহ তাহলে জিকির আজগার করতেছেন। এটি হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, তুমি কি সেই অবস্থাতে আসো যে অবস্থা আমি ছাড়িয়া গিয়েছি? আমি তোমাকে যে অবস্থা রাখিয়ে গিয়েছি তুমি এখনও সেই অবস্থা আসো? অর্থাৎ সকালে ফজরের পর থেকে দ্বিপ্রহর পর্যন্ত তুমি সেই যাই নামাজে মশগুল তসবিহ তাহলিল জিকির আজগার করতেছ, এখনও কি সেই অবস্থা আসো? আম্মাজান জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এখনও আছি। তিনি আরজ করিলেন, জি হ্যাঁ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি তোমার নিকট হইতে পৃথক হওয়ার পর, পৃথক হয়ে যাওয়ার পর চারটি কালিমা তিনবার পাঠ করেছি, চারটি কালিমা তিনবার পাঠ করেছি। সেই চারটি কালিমা যদি তুমি তিনবার পাঠ করো, তুমি সকাল থেকে অর্থাৎ ফজরের পর থেকে দ্বিপ্রহর পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই যাই নামাজে বসে তসবিহ তাহলিল জিকির আজকার করেছ, ওই চারটি কালিমা তোমার সকল কালিমার মোকাবেলায়, সকল তসবিহ তাহলিল মোকাবেলায় এই চারটি কালিমার ওজন অনেক অনেক বেশি, অনেক বেশি। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝাইছেন যে তুমি যদি এই চারটি কালিমা যদি পাঠ করো, ওই চারটি কালিমার ওজন এমন হবে যে তুমি ফজরের পর থেকে দ্বিপ্রহর পর্যন্ত যাই নামাজে বসে যত তসবিহ তাহলিল জিকির করেছ তার চেয়ে দামি হবে। অবশ্যই সেই কালিমাগুলি তুমি শিখ পড়বা। তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেই কালিমাগুলি শিক্ষা দিয়েছেন। সেই কালিমাগুলি কি, একটু আপনার মন দিয়ে শুনবেন। সেই কালিমাগুলি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই চারটি কালিমা অবশ্যই এই কালিমার ওজন অনেক বেশি, এই কালিমা অনেক বাড়ি। অবশ্যই পবিত্র মাহে রমজান, পবিত্র মাহে রমজানের ভিতরে আমরা অবশ্যই এই কালিমাগুলো পাঠ করি, মানে সত্তর গুণ সওয়াব আল্লাহ পাক আমাদের আমল নামায় দান করবেন। যে বান্দাবান্দি পড়বে ওই বান্দাবান্দির আমল নামায় মানে সত্তর গুণ গুণ সওয়াব আল্লাহ পাক দান করবেন। কারণ হাদিস শরীফে আছে যে অন্য অন্য সময় যে হাদিস শরীফ আছে যে রমজানুল কারিমের মধ্যে একটি নফল আদায় করলে একটি ফরজের সমতুল্য সওয়াব, আর একটি ফরজ আদায় করলে সত্তরটি ফরজের সমতুল্য সওয়াব। তো আমরা যদি এই কালিমাগুলি পাঠ করি, আমাদেরকে সেরকম এই অধিক এবং গুণের সওয়াব আল্লাহ পাক আমাদের আমল নামা দান করবেন। অবশ্যই মা বোনেরা তো এই সমস্ত কালিমাগুলি বেশি পাঠ করে, অবশ্যই আপনারা চিনবেন। তো আমি সেই কালিমাগুলি পাঠ করতেছি, অবশ্যই আপনারা আমার সাথে সেই কালিমাগুলো শিখিয়ে দিবেন, আপনারাও বলবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
এইভাবে অবশ্যই পাঠ করবেন। পাঠ করে এই কালিমাগুলো শিখে নেবেন। এই কালিমাগুলো ওজন অনেক বেশি, অনেক বেশি। আসমান জমিনকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর এই চারটি কালিমাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, এই চারটি কালিমার ওজন বেড়ে যাবে, আসমান জমিনের চাইতে বেড়ে যাবে। তো সুতরাং এই কালিমা খুবই দামি। এই কালিমাগুলো আমি পবিত্র মাহে রমজানের ভিতরে সকাল সন্ধ্যা আমরা পড়তে থাকবো, সকালে পড়বো, বিকালে পড়বো পড়বো এবং তফসির তালির সাথে পড়বো। তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেরকম সে যাজা আর প্রতিদান অবশ্যই দিবেন।